তো আমরা এখন আসলাম তিনশো ফিটে, এই যে সবাই এখানে একটু নামলো। তো এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো মাটির ঘর।
গাজীপুরের এই উদাহরণ
ঢাকা শহরে এখনো মানুষের কোলাহল নেই।
হ্যালো গাইস, আজ বিগত অনেক বছর পরে আমরা ফ্যামিলি নিয়ে সবাই একটু ঘুরতে বের হইলাম।
ভাঙ্গা রাস্তা
এখান থেকে যাব আমরা ফার্স্টে তিনশো ফিটে, ওইখানে যে একটু ঘোরাঘুরি করব। এর আগে কখনো একা যাওয়া হয়েছে, কিন্তু এর আগে কখনো ফ্যামিলি নিয়ে তিনশো ফিটে যাওয়া হয় নাই। তো আজকে এই যে দেখতে পাচ্ছেন যে সবাই নিয়ে একদম মানে কাদায় কাদায় রওনা দিয়েছি। তো দেখতে থাকি, আপনারা ভিডিওটা দেখতে থাকেন যে কতদূর কি যাই আমরা, কি কি আনন্দ করি। তো চলুন শুরু করি।
আমাদের এলাকার রাস্তা থেকে বেরিয়ে আমরা চলে আসলাম মেইন রোডে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সংকট ইউটার্ন।
আমি দিব মনে হয় বিশ টাকা।
বিশ টাকা খালু। তো আমরা চলে আসলাম ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে, দেখতে পাচ্ছেন কত বড়। হ্যাঁ, ইউরোপ আয় পড়ছে, ইউরোপ।
এই তিনতলায় উঠবো আমরা, তিনতলায়।
ঢাকা
ভিডিও করো, ভিডিও করো।
ঢাকা elevated expressway.
এটা না না, ঢাকা এলিভেটেড এক্সপ্রেস। এটা ওই যে ইয়ে আছে না, কারণ বাজার, কারণ বাজার থেকে এয়ারপোর্ট।
হ্যাঁ।
এটা এই আমরা পাঁচতলার উপরে। ডানে বামে দেখো ঢাকা কিরকম দেখা যায়।
খালুরে দেখাই তো যায় না, খালু একটু। এই তো আমার খালু গাড়ি চালাইতে আছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো আমরা এখন আসলাম তিনশো ফিটে, এই যে সবাই এখানে একটু নামলো, নামে একটু ছবি টবি তুললো আর কি। দেখতে পাচ্ছেন জায়গাটা, ঈদের সময় তো এই কারণে জায়গাটা একটু শুনশান দেখা যাচ্ছে। আজকের ওয়েদারটা বলতে গেলে মাশাআল্লাহ দিলে অনেক ভালো। সবাই গাড়িতে উঠে যাইতেছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই রাসেল ঢুক।
ধরো, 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 ধরো। যাও, আগের জায়গায় যাও। এটা টান দাও এদিকে। যে জায়গায় ছিল ওই জায়গায় যাও। হ্যাঁ, এটার উপরে খাড়া করো।
ওদিক দিয়েও যাওয়া যায়, এদিক দিয়েও যাওয়া যায়। উফ, অবশেষে আইসা পড়লাম আমাদের কাঙ্ক্ষিত জায়গায়। তো এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো মাটির ঘর, আপনাদেরকে পরে বিস্তারিত দেখাবো মাটির ঘরগুলো কিরকম আসলে।
বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা Gazipur, যেখানে আধুনিক দুনিয়ার মাঝে এখনও বেঁচে আছে প্রাচীন ঐতিহ্য মাটির ঘর। এই ঘরগুলো শুধু মাথা গোঁজার ঠাঁই নয়, এদের প্রতিটি দেয়ালে লুকিয়ে আছে ইতিহাস, আবেগ আর পরিবেশ বান্ধব জীবনের এক চিত্র। মাটির ঘর মানেই গরমে ঠান্ডা আর শীতে উষ্ণ, কোনো এয়ার কন্ডিশনেরও দরকার নেই। গাজীপুরের কিছু অংশে এখনও মানুষ নিজের হাতে মাটির ঘর তৈরি করে। বাঁশ, খড় আর মাটির মিশ্রণে তৈরি হয় এই ঘর।
শুধু খরচ কম নয়, এই ঘর টেকসইও। একবার ভালোভাবে তৈরি করলে কুড়ি পঁচিশ বছর সহজেই টিকে যায়। তবে দুঃখজনক হলেও সত্য, আধুনিকতার ঢেউয়ে মাটির ঘর এখন হারিয়ে যেতে বসেছে। ইট পাথরের দালান আস্তে আস্তে গ্রাস করে নিচ্ছে প্রাকৃতিক নির্মাণশৈলীকে। কিন্তু পরিবেশের ভারসাম্য রক্ষা করতে এবং স্বল্প খরচে ঘর তৈরি করতে আবারও অনেকেই ফিরে আসছেন এই মাটির ঘরের দিকে। Gazipur এর এই উদাহরণ হতে পারে সারা দেশের অনুপ্রেরণা।
ইসলাম, তুমি খালি পায়?
Gazipur এ আমার আরেকটা জিনিস সবচেয়ে বেশি ভালো লাগছে, তা হলো কিছু দূর একটু পরপরই লেক। এইখানে প্রত্যেকটা বাড়ির আশেপাশে এরকম ছোটখাটো লেক দেখা যায়। Gazipur থেকে সরাসরি চলে আসলাম জিয়া উদ্যান। তো এই জিয়া উদ্যানের আরেকটা নাম হয়েছে, সেটা হলো চন্দ্রিমা উদ্যান। তো এইখানে পরিবারের সবাইকে নিয়ে চলে আসলাম। আর আমাদের ফ্যামিলির আরো যারা মেম্বার ছিল তারা বিভিন্ন জায়গায় মানে ঘুরা ঘুরা দেখতেছিল। আমি একটু একা হয়ে আপনাদেরকে এই ভিডিও উপহার দিচ্ছি। দেখতে পাচ্ছেন এই যে আমার ছেলে, ও হাঁটতেছে। অনেক মানুষ। আজকে আমার কাছে মনে হইল যে ঈদের চতুর্থ দিনে এই পরিমাণ মানুষের ভিড়, তো না জানি ঈদের দুই এক দিনের ভিতরে কি পরিমাণ ভিড় ছিল। আরেকটা জিনিস, অনেক মানুষ কিন্তু এখন ঢাকার বাইরে, তবুও এইখানে দেখে বোঝার কোনো উপায় নেই যে ঢাকা শহরে এখনো মানুষের কোলাহল নেই। তো যাই হোক, আমার অনেক ভালো লাগলো এখানে এরকম ফ্যামিলি নিয়ে ঘুরতে এসে। তো আপনাদের মাঝে ভিডিওটা উপস্থাপন করলাম, তো কীরকম হলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। তো আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।